আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম আরও একটি ফলাফল সম্পর্কিত নতুন ভিডিও নিয়ে। সম্প্রতি গত এগারো জুলাই দুই হাজার পঁচিশ তারিখ রোজ শুক্রবার অনুষ্ঠিত হয়ে গেছে সমন্বিত পাঁচ Bank Officer Cash MCQ পরীক্ষা। উক্ত পরীক্ষার ফলাফলটি এখনও প্রকাশ করা হয়নি। ফলাফলটি প্রকাশ হওয়ার সাথে সাথে কিভাবে আপনারা অনলাইন থেকে রেজাল্ট দেখবেন, আজকের এই ভিডিওতে আমরা তার পূর্ণাঙ্গ বিবরণ একে একে তুলে ধরব। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ মিনিট পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে ভুল করবেন না। মূল ভিডিওটি শুরু করার পূর্বে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে নতুন নতুন ফলাফল সম্পর্কিত ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনি পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি সংগ্রহ করতে পারেন। তো চলুন শুরু করা যাক। ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক প্রদান করা থাকবে, যেখানে ক্লিক করার সাথে সাথে আপনারা এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন, যেখানে দেখতে পাচ্ছেন সমন্বিত পাঁচ Bank Officer Cash MCQ পরীক্ষার রেজাল্ট দুই হাজার পঁচিশ। এখানে যে লিঙ্কগুলো প্রদান করা হয়েছে এখানে ক্লিক করলে আপনারা কিন্তু ফলাফলটি দেখতে পারবেন না। একটু স্ক্রল করুন, নিচের দিকে একটু সুন্দর ব্লগ পোস্ট লেখা রয়েছে, এখানে পড়ে নেবেন। প্রয়োজনীয় তথ্য দেওয়া রয়েছে, অর্থাৎ নিয়োগ বিজ্ঞপ্তিটি কবে প্রকাশ করা হয়েছে, পরীক্ষাটি কখন অনুষ্ঠিত হয়েছে, কত হাজার পরীক্ষার্থী এখানে অংশগ্রহণ করেছে। সকলেই জানেন প্রায় নিরানব্বই হাজারের অধিক পরীক্ষার্থী কিন্তু এই পরীক্ষাটিতে অংশগ্রহণ করেছে। হাজার হাজার পরীক্ষার্থীর অংশগ্রহণের পরীক্ষাটি সকাল দশটায় শুরু হয় এবং বেলা এগারোটায় শেষ হয়। এনে একটু নিচের দিকে দেখতে পাচ্ছেন সমন্বিত পাঁচ Bank Officer Cash MCQ পরীক্ষার ফলাফল দুই হাজার পঁচিশ। এই ওয়েবসাইটে প্রবেশ করেই মূলত আপনারা ফলাফলটি সংগ্রহ করবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা একেবারে সঠিক নিয়মটি আপনাদের সামনে তুলে ধরব। চলুন শুরু করি। দেখতে পাচ্ছেন প্রথমে প্রবেশ করুন এত ওয়েবসাইট, এরপরে এইখানে ক্লিক করুন, এরপর ব্যাংকার সিলেকশন কমিটিতে ক্লিক করুন, এরপরে জব আইডি অনুযায়ী রেজাল্ট দেখতে পারবেন। এইখানে আমরা ক্লিক করলাম। এখানে ক্লিক করলেই বাংলাদেশ ব্যাংকের ফলাফল সম্পর্কিত অফিসিয়াল ওয়েবসাইট এটি ওপেন হবে। এখান থেকে আপনারা এই সাইডে দেখতে পাচ্ছেন সার্কুলার নোটিশ অ্যাডভার্টাইজমেন্ট, এখান থেকে মাঝখানের যেটা মাঝখানের যেটা এটাতে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে আপনারা কিন্তু এই যে এখানে জব আইডি লেখা রয়েছে, প্রত্যেকটির জব আইডি লেখা রয়েছে।
সে অনুযায়ী এখানে আপনার সমন্বিত পাঁচ ব্যাংক অফিসার ক্যাশের জব আইডিটি লেখা থাকবে এবং এখানে দেখবেন যে এমসিকিউ লেখা থাকবে, আর এইখানে ফলাফল এ টু জেড তথ্য লেখা থাকবে। আপনারা এই যে ডাউনলোড বাটন রয়েছে, ডাউনলোড বাটন ক্লিক করার সাথে সাথে এখানে ফলাফলটি প্রদর্শিত হবে, সেখান থেকে আপনার রোল নম্বরটি দেখে নিতে পারবেন। এর পাশাপাশি ফলাফলটি যখনই প্রকাশ করা হবে, এইখানে এই লাইনের নিচে আমরা কিন্তু সম্পূর্ণ ফলাফলটি চিত্রের সাহায্যে উপস্থাপন করব, যেখান থেকে খুব সহজে আপনারা ফলাফলটি দেখতে পারবেন এবং ডাউনলোড করে রাখতে পারবেন ইনশাআল্লাহ। তাই ফলাফলটি প্রকাশ হওয়া পর্যন্ত অপেক্ষা করুন এবং কিভাবে ফলাফলটি আপনারা অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করে সংগ্রহ করতে হবে তা জেনে নিন। যে কোনো সময় এই ফলাফলটি প্রকাশ করা হতে পারে ইনশাআল্লাহ। হুম, আমাদের দেওয়া তথ্যের মাধ্যমে আপনারা খুব সহজেই ফলাফলটি দেখে নিতে পারবেন। তো এই ছিল আজকের মূল আলোচনা। আশা করি কিভাবে আপনারা সমন্বিত পাঁচ ব্যাংক অফিসার ক্যাশের প্রাথমিক বাছাই পর্বের রেজাল্ট খুব সহজেই বাংলাদেশ ব্যাংকের ফলাফল সম্পর্কিত অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখবেন, তার পূর্ণাঙ্গ নিয়ম জেনে নিলেন। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। ভিডিওর শেষ প্রান্তে একটু কথাই বলতে চাই, যারা এখন আমাদের ইউটিউব চ্যানেল অর্থাৎ Mominul Content সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে নতুন নতুন ভিডিও Publish করার সাথে সাথে আপনারা পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি সংগ্রহ করে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।